এবং রাংরুং চা বাগান থেকে 24 জন নিখোঁজ, এরকম একটা মিসিং ডায়েরি হয়েছে গতকাল, অর্থাৎ 23 ডিসেম্বর। এখন পর্যন্ত কি আপডেট আছে?
আমরা ওই কমপ্লেন পাওয়ার পর আমরা একটা ইনকোয়ারি করেছি। ইনকোয়ারি করার পরে আমরা একটা এফআইআর রেজিস্টার করেছি, যেটা নাম্বার হচ্ছে কৈলাসহর PS case number 69। এটা আমরা একটা অপহরণ সেকশনে আমরা ওই কেসটা রুজু করেছি। তারপর থেকে আমরা বিভিন্ন মোবাইল লোকেশন এবং মাধ্যমে আমরা বিভিন্ন যে যারা মিসিং ছিল, অপহৃত হয়েছে, তাদের আমরা লোকেশন করার চেষ্টা করছি। আপাতত আমাদের অরুণাচল প্রদেশের একটা বিলং পুলিশ স্টেশনের আন্ডারে একটা জায়গাতে আমরা আইডেন্টিফাই করেছি, যেখানে এখানে মিসিং পার্সনরা যারা অপহৃত হয়েছে, যারা কাজের জন্য নিয়ে গেছে, তাদের লোকেট করার চেষ্টা করছি।
এখন পর্যন্ত কতজন লোকেট হয়েছে?
না, ওইখান থেকে পুলিশ স্টেশনকে জানিয়েছে তারা চারজনের সঙ্গে এখন পর্যন্ত কথা হয়েছে, বাকিগুলি তারা সার্চ করছে কোথায় আছে।